বল গোপাল, তুই এই সময় হাইপে হাইপে আসছিস?
ইয়ার আমি একটা গুপ্তধনের নকশা পেয়েছি।
গুপ্তধনের নকশা তুই কোথায় পেয়েছিস?
নকশাটা আমি আমার দাদুর ঘরে পেয়েছি। গুপ্তধনটা আশেপাশে কোথাও আছে।
ঠিক আছে, তাহলে চল কজন বন্ধু মিলে গুপ্তধনটা খুঁজে আসি।
চল তাহলে। হাঁস আর ভোলাকে ডেকে নিয়ে যাবো। হ্যাঁ
ঠিক আছে, তাহলে চল। আমরা তো সবাই চলে এলাম, কিন্তু গুপ্তধনের ম্যাপটাকে দেখবি।
সামনে তো চুল্লার বাড়ি, চুল্লাকে ডেকে নিয়ে যাব। ও চুল্লা, চুল্লা বাড়িতে আছো?
কি রে, হঠাৎ আমার বাড়িতে কি ব্যাপার?
ও চুল্লা, জানো আমরা একটা গুপ্তধনের নকশা পেয়েছি।
গুপ্তধনের নকশা কই দেখি? গুপ্তধনটা আমাদের গ্রামের পাশের জঙ্গলে আছে।
ও চুল্লা, তাহলে চলো গুপ্তধনটা উদ্ধার করে আনি।
চল চল। এ দাঁড়া দাঁড়া দাঁড়া, এই পাশের জঙ্গলে আছে, চল। এ দাঁড়া দাঁড়া দাঁড়া, নকশাটা এই পর্যন্তই শেষ। চল তুই ওইদিকে দেখ, আমি সামনে যাই। এ বলা, তুই গুপ্তধন পেয়েছিস? কই কই?
ও চুল্লা, জানো গুপ্তধন পাইনি।
গুপ্তধন কথা নামই সবার এক জায়গা করে আর ফালো মারা, এ ধরে মার।
এ দাঁড়া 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 দাঁড়া, নিজের মধ্যে ঝামেলা করে লাভ নেই, চল গুপ্তধনটা গিয়ে খুঁজি।
ওই চুল্লা, আমার মনে হচ্ছে আর গুপ্তধন পাবো না।
তুই ঠিক বলেছিস, অনেক তো খুঁজলাম পেলাম না, চল বাড়ি চলে যাই, অন্য আরেকদিন আসবো।
ঠিক আছে চলো চলো।
এ বলে চ চলে যা, আর বেগারে পাবো না যখন, আর একদিন আসবো।
চুল্লা তুমি এখানে? আমি তোমাকে ওই দিক থেকে খুঁজে আসছি।
কেন কি হয়েছে বল?
তুমি কি সেই গুপ্তধনের কথাটা ভুলে গেলে?
হ্যাঁ সত্যি তো, গুপ্তধনের কথা আমি ভুলে খেয়েছি। তুই একা এসে ঠিক করেছিস, আজকে গিয়ে গুপ্তধনটা খুঁজে আসবো, ওদের নিয়ে আসিনি ঠিক করেছিস। আজকে দুজন গিয়ে গুপ্তধনটা খুঁজে 50-50 ভাগ করে নেবো।
না চুল্লা, সেটি আর হলো না।
কেন গোপাল তুই হঠাৎ এই কথা বলছিস?
আমার এই ম্যাপটা নিয়ে গুপ্তধন খুঁজে গিয়েছিলাম না,
হ্যাঁ হ্যাঁ, কেন কি হয়েছে?
সেই নকশাটা দেখে আমার বাবা কি বলেছিল জানো?
তোর বাবা আবার নকশা দেখে কি বললো?
ওই নকশাটা নাকি আমার দাদু তৈরি।
নকশাটা তোর দাদু তৈরি, তাতে কি হয়েছে?
ওই নকশাটা নাকি কোনো গুপ্তধনের নয়।
হ্যাঁ ওটা তাহলে কিসের নকশা?
ওই জঙ্গলের রাস্তা চেনার জন্য আমার দাদু ম্যাপটা তৈরি করেছে। হ্যাঁ।
তবে তোরা আজকে ঢুকতে বেঁধে রেখে দেবো।